আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। আমরা আজকে বাংলা ব্যাকরণের প্রস্তুতি নিয়ে কথা বলবো। বাংলা ব্যাকরণের আমরা ব্যাকরণ নিয়ে অনেক ভিডিও এর আগেও দিয়েছি, কোন ব্যাকরণটা পড়বেন, পুরাতন নাকি নতুনটা, কিভাবে পড়বেন। তো আজকে ওভারঅল আমরা আজকের ভিডিও থেকে আপনারা একটা ওভারঅল আইডিয়া পাবেন যে প্রিলি রিটেন, প্রিলি আগে পড়বেন নাকি রিটেন আগে পড়বেন নাকি একসঙ্গে প্রিপারেশন নেবেন, এ সব কিছু overall B C S preli written, B C S cadre এবং নন ক্যাডার অথবা দশম থেকে বিশ গ্রেডের বা ষোলো গ্রেডের যে রিটেন বেস পরীক্ষাগুলো হয় সেই পরীক্ষাগুলোর ব্যাকরণের প্রস্তুতি কীভাবে নেবেন, সব কিছুই আজকে ইনশাল্লাহ একটা ভালো ধারণা পাবেন। তো ব্যাকরণ আমরা সাহিত্য নিয়ে গত পর্বে কথা বলেছি, সাহিত্যের পূর্ণাঙ্গ প্রস্তুতি প্রিলি এবং রিটেন। তো সাহিত্যের সঙ্গে যে ব্যাকরণের যে প্রস্তুতির বিষয়টা পুরোপুরি ডিফারেন্ট। কীরকম সেটা, যে আমরা বলেছি যে বাংলা সাহিত্য রিটেন পড়লে প্রিলিমিনারি অটোমেটিক হয়ে যায়, রিটেন পড়লে আরও ডিপলি হয়ে যায় প্রিলি সম্পর্কে। কিন্তু ব্যাকরণের ক্ষেত্রে টোটালি আলাদা, কারণ ব্যাকরণ যদি আপনি ভালো করে প্রিলিমিনারি পড়েন তাহলে রিটেন হয়ে যায়, মানে রিটেনের প্রিপারেশন নেওয়ার দরকার হয় না। বোথ ক্যাডার, নন ক্যাডার অথবা তেরো থেকে বিশ গ্রেডের বা দশম থেকে ষোলো গ্রেডের যে চাকরিগুলো আছে সেগুলো যদি আপনি ব্যাকরণ প্রিপারেশন নেন প্রিলির জন্য তাহলে রিটেন অটোমেটিক হয়ে যায়। কারণ হচ্ছে প্রিলিমিনারির যে প্রশ্নগুলো হয় এগুলো খুব গভীর থেকে প্রশ্ন হয়, খুব ডিপ থেকে হয়, আপনাকে সূক্ষ্মাতি সূক্ষ্মভাবে জানতে হয় বিভিন্ন বিষয়। আপনি শব্দ, সন্ধি, সমাস বা ব্যাকরণের যে বিষয়গুলো আছে একদম গভীর থেকে জানতে হয়, কারণ আপনার এমসিকিউ প্রশ্ন গভীর থেকে আসবে, সেখান থেকে আপনাকে উত্তর করতে হবে, সব নিয়ম জানতে হয়। কিন্তু আপনার যে লিখিত যে পরীক্ষাগুলো হয় বাংলা ব্যাকরণ থেকে, বাংলা ব্যাকরণের লিখিত থেকে পরীক্ষা হয়, প্রশ্ন হয় দুই রকমের, দুই ক্যাটাগরির, একটা বিসিএস ক্যাটাগরি, বিসিএস ক্যাডার এবং নন ক্যাডার ক্যাটাগরি, আর একটা হচ্ছে আপনার ষোলো থেকে বিশ গ্রেড অথবা দশম থেকে ষোলো গ্রেডের যে রিটেন পরীক্ষাগুলো আছে সেই রিটেন পরীক্ষাগুলো যেগুলো হয় ওগুলো হয় হচ্ছে একদম এমসিকিউ টাইপের। ষোলো থেকে বিশ গ্রেড কিংবা তেরো থেকে বিশ গ্রেডের ষোলো গ্রেডের যে পরীক্ষাগুলো হয়, রিটেন পরীক্ষাগুলো হয় বা রিটেন বেস যে প্রিলিমিনারিগুলো হয়, সেগুলো মূলত ব্যাকরণ থেকে যে প্রশ্নগুলো হয় সেগুলো একটু এমসিকিউ টাইপের, এমসিকিউ টাইপের কিন্তু অপশন থাকে না। মনে করেন যে সেখান থেকে সেখানে মেইনলি যে এই যে ই পার্টটা, মুখস্থ যে পার্টটা, মেমোরাইজিং যে পার্টটা, বাগধারার সমার্থক শব্দ, বাক্য সংকোচন, বিপরীত শব্দ, সেখান থেকে প্রশ্ন হয় এমসিকিউ টাইপের, কিন্তু অপশন ছাড়া, এই আর কি, এই পার্থক্য। আর মনে করেন যে মাঝে মাঝে সন্ধি, সমাস এবং বানান থেকেও প্রশ্ন হয়। সন্ধি থেকে সন্ধি বিচ্ছেদ করতে বলে, সমাস দিয়ে ব্যাসবাক্য নির্ণয় করতে বলে এবং বানান, ভুল বানান দিয়ে শুদ্ধ বানান লিখতে বলে। মাঝে মাঝে কঠিন হলে এই সন্ধি সমাস বানান থেকে হয়। ওভারঅল এছাড়া নর্মালি মানে সব থেকে বেশি প্রশ্ন হয় বাগধারা থেকে। বাগধারা নাইনটি নাইন পার্সেন্ট ক্ষেত্রে প্রশ্ন থাকে। লিখিত পরীক্ষায় বাংলার প্রশ্ন ব্যাকরণের বাগধারা থেকে প্রশ্ন থাকেই, থাকবেই।
বিস ক্যাডার এবং নন ক্যাডার দুটাই সব রকমের সমার্থক শব্দ অথবা বিপরীত শব্দ মাঝে মাঝে আসে, হয় সমার্থক না হয় বিপরীতার্থক। বাক্য সংকোচ মাঝে মাঝে আসে, পারিভাষিক শব্দ খুব কম আসে। তো এগুলো হচ্ছে দুই রকমের, দুই ক্যাটাগরি। একটা হচ্ছে যে মেমোরাইজিং পার্ট টাইপের, এবং বিসিএস ক্যাডার এবং নন ক্যাডারে নর্মালি আপনার হচ্ছে এগুলোর পাশাপাশি আপনার একটু বিস্তারিত বর্ণনামূলক প্রশ্ন বেশি হয়। এখন বর্ণনামূলক যে প্রশ্নগুলো হয় সেগুলো হচ্ছে মনে করেন যে এরকম আসবে যে বাংলা বানানের পাঁচটি নিয়ম লিখুন, অথবা আসবে যে শব্দ হচ্ছে উৎপত্তিগতভাবে শব্দ কত প্রকার এটা লিখুন, একটু উদাহরণসহ লিখুন। আপনি মনে করেন দেশি বিদেশি, অথবা মনে করেন যে জগরুর রুর বা রুর সব বিভিন্ন গঠনগতভাবে শব্দ, এগুলো হচ্ছে আপনার যদি আপনি হচ্ছে ই দেন, দুইটা করে উদাহরণ দেন, মনে করেন যে বিদেশি শব্দের উদাহরণ দিলেন আপনি আইন কানুন, এরকম একটা শব্দ দিলেন, অথবা দেশি শব্দের উদাহরণ দিলেন মনে করেন যে ডাব কুলা ঢেকি। এখন দুই তিনটা পড়লেই কিন্তু উদাহরণ মনে থাকলেই, প্রিলিমিনারি পড়লে কিন্তু দুইটা দুই তিনটা করে উদাহরণ আপনার মনে থাকবে, সেগুলো আপনি লিখে দিলেই রিটেন হয়ে যায়। কিন্তু আপনার প্রিলিমিনারিতে ব্যাকরণ থেকে যে প্রশ্নগুলো হয় খুবই কঠিন। মনে করেন যে দিবে যে চৌহদ্দি, চৌহদ্দি কোন ভাষার শব্দ, তো এইরকম কঠিন প্রশ্ন হবে প্রিলিমিনারিতে। সো আপনি যদি প্রিলিমিনারি কেন্দ্রিক প্রিপারেশন নেন ব্যাকরণ, তাহলে রিটেন অটোমেটিক হয়ে যাবে, কারণ রিটেনে আপনি বর্ণনামূলক প্রশ্নগুলোর মধ্যে থেকে দুই তিনটা করে উদাহরণ জানা থাকলেই আপনার সেখান থেকে লিখতে পারবেন। একইভাবে সন্ধি সমাস বানান। তবে যেটা হচ্ছে, যেটা আমি বলতে চাচ্ছি যে বাগধারা, সমার্থক, বিপরীতার্থক, বাক্য সংকোচন, পারিভাষিক শব্দ, সমাস, সন্ধি, বানান, এই যে পেছনে লিখে দেওয়া যে বিষয়গুলো, এই বিষয়গুলো হচ্ছে কেমন একটা মুখস্থ টাইপের, মেমোরাইজিং টাইপের। আপনি একটা ভালো প্রতিষ্ঠানের শিক্ষার্থী বা ভালো যাদের বেসিক, তাদের হচ্ছে বাংলা ব্যাকরণ, ইংলিশ গ্রামার, ম্যাথ, অন্যান্য সাবজেক্টগুলো, বিজ্ঞান, আইসিটি, অন্যান্য সাবজেক্টগুলোতে খুবই তাদের তুখোর একটা দখল থাকে, ভালো একটা দখল থাকে। কিন্তু মুখস্থ যে বিষয়গুলো আছে, মুখস্থ বিষয়গুলো কিন্তু সবাই সমান। আমার আমার কাছে মনে হয় এখানে সবাই সমান। আমি যেরকম পারবো, একটা ভালো স্টুডেন্টও ঠিক একই রকম পারবে, যদি আমি ভালো করে মুখস্থ করতে পারি, ভালো করে যদি সময় দেই, সময় দিতে পারি। আমার ম্যাথ হয়তো বা একটা বইয়ের স্টুডেন্ট, তার সঙ্গে ম্যাথে পারবো না, কিন্তু একটা বইয়ের স্টুডেন্টের সঙ্গে আমি মুখস্থ বিদ্যায় আমি পারবো, কারণ আমি সময় দিলে আমি মুখস্থ করতে পারবো। তাই আমি বলবো যে সবার জন্য এটা প্লাস পয়েন্ট যে আপনি কঠিন শব্দ বা কঠিন টপিকগুলোতে আপনি না পারলে সেখানে কম আফসোস লাগবে আপনার, সেটা কম লস আপনার। কিন্তু যদি আপনি সহজ এই বিষয়গুলো বাগধারা আপনি যদি মুখস্থ করলে হয়ে যাচ্ছে, সমার্থক শব্দ, বিপরীত শব্দ মুখস্থ করলে হয়ে যাচ্ছে, এখন যদি মুখস্থ বিষয়গুলো আপনি পিছিয়ে থাকেন তাহলে এটা আসলে আপনি পিছিয়ে থাকবেন, কারণ অন্য কেউ এখানে আপনাকে ছাড় দিবে না। তো কাজে আমি বলবো এই বিষয়গুলো যেহেতু প্রিলি এবং রিটেন সবগুলোতেই আছে, বিষয়গুলো সবগুলোতে আসে, এবং ম্যাথের মতো নাম্বার বাংলার এই যে বিষয়গুলো, মনে করেন বাগধারা, মনে করেন সমার্থক শব্দ, মনে করেন যে আপনার বাক্য সংকোচন, এখানে যে বিষয়গুলো থাকবে, সন্ধি, সন্ধি বিচ্ছেদ করতে বলবে, সমাসের ব্যাস বাক্য নির্ণয় করতে বলবে, এগুলো এই মেমোরাইজিং বিষয়গুলো এখানে যদি আপনি ভালো করেন, একুরেট দিতে পারেন, লিখতে পারেন, তাহলে আপনার ম্যাথে যেরকম নাম্বার দেয় এরকম একটা করে দুই নম্বর করে থাকবে বাগধারা, বাগধারা অর্থসহ বাক্য গঠন দুই নম্বরের, আপনি পাঁচটা থাকে দশ নম্বরে আপনি দশে দশ পাবেন, যদি ভালো করে লিখতে পারেন দশে দশ পাবেন। কিন্তু এটা বর্ণনামূলক প্রশ্ন, বর্ণনামূলক প্রশ্ন পাঁচ নম্বরের প্রশ্নে পাঁচে পাঁচ পাবেন, এটা কিন্তু সো টাফ, এটা বলা যায় না। কাজেই যারা বাংলা ব্যাকরণের প্রস্তুতি নিতে যাচ্ছেন ভালো করে নেবেন, তাদের জন্য আমি এই টপিকগুলো বলবো, একটু ডিটেইল ভালো করে সময় দিয়ে পড়েন, প্রিলি এবং রিটেন দুটাতেই কাজে লাগবে। এবং ব্যাকরণের যে বাকি পার্টগুলো আছে, শব্দ, সন্ধি, ওখানে কেমন প্রশ্ন হয় যেটা বললাম যে সব মনে করেন যে শব্দ গঠনের বললো শব্দ কীভাবে গঠিত হয়, পাঁচটা নিয়ম দেখুন, শব্দ প্রত্যয়গতভাবে, সন্ধিগতভাবে, সমাসগতভাবে, বিভিন্নভাবে শব্দ গঠন হয়। তারপর উপসর্গ যোগের যোগের শব্দ শব্দ গঠন হয়। তো এগুলো আপনার মনে করেন যে একটু পরবর্তীতে পড়লেও আপনার হয়ে যাবে, খুব কম সময়ে দিলে, আপনি একদিন সময় দিলেও আপনি ব্যাকরণটা নিতে পারবেন প্রিপারেশন। কিন্তু এই বিষয়গুলো, এই মুখস্থ পার্টগুলো এখন ভালোভাবে না পড়লে পরে পিছিয়ে যাবেন। তো আশা করি যে আপনারা একটা ওভারঅল আইডিয়া পেয়েছেন যে বাংলা ব্যাকরণ কীভাবে প্রিপারেশন নেবেন, বিসিএসে এবং নন ক্যাডারে কীরকম প্রশ্ন হয়, এবং অন্যান্য চাকরির পরীক্ষাগুলো রিটেনে কীরকম প্রশ্ন হয়, প্রিলিমিনারিতে কীরকম প্রশ্ন হয়, এবং আশা করি যে আপনারা একটা ভালো আইডিয়া পাবেন। আল্লাহ হাফিজ।